নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে নাগ পঞ্চমী। বহু বছর পর নাগ পঞ্চমীতে শুভ সংযোগ, চার রাশির জীবনে খুলবে সাফল্যের দ্বার। বন্ধুরা, 9 আগস্ট নাগ পঞ্চমীর তিথি, শুভ যোগে কোন রাশির জাতক জাতিকারা পেতে পারেন সাফল্য জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। শ্রাবণ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালিত হয় নাগ পঞ্চমী। নাগ পঞ্চমীর উৎসবটি সাপের দেবতাকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে পালিত এই উৎসবে ভগবান ভোলেনাথের সঙ্গে সাপের দেবতাকেও পূর্ণ আচারের সঙ্গে পূজা করা হয়। মহাভারত, নারদ পুরাণ এবং স্কন্দ পুরাণ প্রভৃতি গ্রন্থে সর্পদেবতার পূজা পদ্ধতি উল্লেখও আছে। এমনটা বিশ্বাস করা হয় যে নাগপঞ্চমীর দিন সাপের দেবতার পূজা করলে ভক্তের জীবন থেকে সমস্ত রকম ঝামেলা একেবারে দূর হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধিও আসে। এবার নাগপঞ্চমীর উপবাস পালিত হবে 9 আগস্ট শুক্রবার দিন। 6 বছর পর নাগপঞ্চমীতে কিছু বিশেষ যোগ তৈরি হতে চলেছে। এছাড়াও বন্ধুরা, ঠিক 6 বছর পর নাগপঞ্চমীতে সিদ্ধিযোগ, অমৃত যোগ এবং রবি যোগ একসঙ্গে গঠিত হতে চলেছে। আসুন জেনে নিই নাগপঞ্চমীর গঠিত এই যোগগুলি কোন কোন রাশির জন্য উপকারী হবে। সবচেয়ে প্রথমে যে রাশিটি রয়েছে তা হচ্ছে মেষ রাশি। বলা হয়েছে নাগ পঞ্চমীতে মেষ রাশির গ্রহের অবস্থান শক্তিশালী হবে এবং ভাগ্য সর্বত্র তাদের অনুকূল হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তবে আপনি যে প্রকল্পটি শুরু করছেন তাতে আপনার কঠোর পরিশ্রমের শুভ ফল অবশ্যই করে পাবেন। দীর্ঘদিন অসুস্থ থাকলে তা থেকে খুবই তাড়াতাড়ি আপনারা মুক্তিও পেয়ে যাবেন এবং আপনাদের ব্যবসার কাজে অনেক উন্নতিও হবে। আপনার বাড়িতে যদি অভাব অনটন চলে তা কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, এই মেষ রাশির জাতক জাতিকারা যদি মনে করে নতুন কিছু করতে চায়, সেই কাজে কিন্তু অবশ্যই করে সাফল্য পাবে এই নাগপঞ্চমীর দিনে। কারণ বন্ধুরা, এই নাগপঞ্চমীর দিনে কিন্তু তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে।
যার ফলে এই মেষ রাশির অত্যন্ত ভালো কাটবে। বন্ধুরা, এবার চলে আসি দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশিটি হলো কর্কট রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, কর্কট রাশি। নাগ পঞ্চমীতে যে শুভযোগ তৈরি হচ্ছে তা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ ফল বয়ে নিয়ে আসবে। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের সকল কাজ সিদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি একজন অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন, যিনি আপনাকে আপনার কর্মজীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। এছাড়াও বিবাহিতদের সম্পর্কের গভীরতা থাকবে এবং সম্পর্ক অতি মধুর হবে এবং সেই সব সম্পর্কের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই থাকবে না। এই কর্কট রাশি যাদের আছে তাদের কিন্তু এই নাগ পঞ্চমীর দিন অনেক ভালো কাটবে। নাগ পঞ্চমী থেকে শুরু হবে তাদের জীবনে নতুন কিছু। তারা যা কিছু করতে চাইবে তাতে কিন্তু তাদের অনেক ভালোও হবে। এছাড়াও কর্মজীবনে অনেকে এগিয়েও আসবেন তাদেরকে সাহায্য করার জন্যে। বন্ধুরা, চলে আসি এর পরের রাশি। এর পরের রাশিটি অর্থাৎ 3 নম্বর যে রাশি রয়েছে তা হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বলা হয়েছে নাগ পঞ্চমীতে শুভযোগের প্রভাবে চাকুরিজীবীরা নতুন কাজের সুযোগ পেতে পারেন। যদি কোথাও অনেক দিন ধরে ঘুরছেন চাকরির জন্যে, সেটা কিন্তু অবশ্যই করে এই নাগ পঞ্চমীর শুভযোগে আপনারা নতুন চাকরির সুযোগ পেতে পারেন। দীর্ঘদিন ধরে মানসিক চাপে যদি থাকেন তা কিন্তু অবশ্যই করে এই নাগ পঞ্চমীর দিন দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, যদি আদালতে আপনার কোনো আইনি বিষয় অনেক দিন ধরে চলছে, যেটা কিছুতেই ঠিক হচ্ছে না, কিছুতেই আপনারা সফলতা পাচ্ছেন না, অনেক চিন্তায়ও আছেন, সেক্ষেত্রে বলি বন্ধুরা, আপনারা কিন্তু এই আইনি বিষয় চলমান থাকলে তাতেও আপনারা খুব তাড়াতাড়ি সাফল্য পাবেন এবং সেই সব আইনি বিষয় থেকে আপনারা একেবারেই বেরিয়ে আসতে পারবেন। অনেক দিন ধরে চলা সেই আইনি বিষয় কিন্তু একেবারেই দূর হয়ে যাবে এই সিংহ রাশি যাদের আছে। এছাড়াও বন্ধুরা, হতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকারা অনেক দিন ধরে চাকরির ব্যাপারে মানসিক চাপে আছেন, সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা কিন্তু এই নাগ পঞ্চমীতে সেই সব মানসিক চাপে থেকে একেবারেই দূর হয়ে যাবেন এবং চাকরি জীবনেও অনেক সুখবরও আসতে পারে।
বন্ধুরা, চলে আসি এর পরের রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের কথা বলতে গেলেই নাগপঞ্চমী গঠিত শুভ যোগের প্রভাবে ব্যবসার লাভের সম্ভাবনাও রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা বিদেশে নতুন চাকরির সুযোগ পেতে পারেন। আপনি যদি কোথাও থেকে লোন নিয়ে থাকেন তাহলে শীঘ্রই সেই সব লোন থেকে একেবারেই আপনারা মুক্তি পেয়ে যাবেন। এই কুম্ভ রাশি যাদের আছে সেই সব জাতক জাতিকাদের খুব তাড়াতাড়ি ভালো সময় আসতে চলেছে। যদি পরিবারে ঝগড়া ঝামেলা বিবাদ হয়, সেই সব ঝগড়া ঝামেলা বিবাদ থেকে খুব তাড়াতাড়ি মুক্তিও পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কবে পালিত হবে নাগ পঞ্চমী। এবছর নাগ পঞ্চমী পালিত হবে আগামী 9 আগস্ট। শ্রাবণ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথি পড়বে 8ই আগস্ট রাত 9টা বেজে 56 মিনিটে। পঞ্চমী থাকবে ঠিক 9 আগস্ট রাত 11টা বেজে 58 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে নাগ পঞ্চমী ঠিক পালিত হবে 9 আগস্ট 2024 শুক্রবার দিন। বন্ধুরা, নাগ পঞ্চমীর মাহাত্ম্য জেনে নেওয়া যাক। সনাতন ধর্মে নাগ পঞ্চমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। নাগ পঞ্চমীর দিনে বাসুকী নাগ ও শেষনাগেরও খুবই ভালো করে আরাধনা করা হয়। বলা হয়েছে দুধ দিয়ে পূজা করা হয় সর্প দেবতারও। নাগ পঞ্চমী পালন করলে রাহুর দশা ও কালসর্প দোষ থেকে মুক্তিও পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, নাগ পঞ্চমীর পূজা করলে সাপে কাটার ভয় থাকে না বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে। কাশীতে নাগকূপ নামে একটি বিশেষ তীর্থস্থান রয়েছে। নাগ পঞ্চমী তিথিতে সেখানে বিশেষ উপাসনা আয়োজন করা হয়। বন্ধুরা, এই নাগ পঞ্চমী অর্থাৎ এই নাগপঞ্চমী পুজোর সময়ও বাবা মহাদেবকে খুবই ভালো করে পূজা আরাধনা করা হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, নাগ পঞ্চমীর দিনটি ভগবান শিবের পূজার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন মহাদেবকে ফুল, ধুতুরার ফল ও দুধ নিবেদন করতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে নিষ্ঠা ভরে পূজা করলে মহাদেবের আশীর্বাদে জীবনে সুখ ও সমৃদ্ধিও পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি কোনো একটি পবিত্র জায়গায় একটি সর্পদেবতাকে বসিয়ে খুবই নিষ্ঠা সহকারে আচার অনুষ্ঠান মেনে যদি পূজা করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে, কখনো কোনো সমস্যাই হবে না। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।
আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।